Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবেমাত্র যারা ক্লাস 5 থেকে 6-এ উঠবে তাদের জন্য আমরা নিয়ে এসেছি বাংলা বিষয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর সুকুমার রায় রচিত হযবরল বইটির গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। প্রতিটি প্রশ্নের মান 1। এই প্রশ্নগুলি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্ভুক্ত। তোমরা কিন্তু এই প্রশ্নগুলোকে খাতায় লিখে নিয়ে মুখস্থ করে নেবে। 1 নম্বর প্রশ্ন, হযবরল বইটির লেখক কে? উত্তর, হযবরল বইটির লেখক সুকুমার রায়। 2 নম্বর প্রশ্ন, লেখকের বুকের মাপ, গলার মাপ সব 26 ইঞ্চি হচ্ছিল কেন? উত্তর, বুড়ো যে ফিতে দিয়ে মাপছিল সেই ফিতের ওপর শুধু 26 সংখ্যাটাই লেখা ছিল। 3 নম্বর প্রশ্ন, লেখকের রুমালটি কিসে পরিণত হয়েছিল? উত্তর, লেখকের রুমালটি বিড়ালে পরিণত হয়েছিল। 4 নম্বর প্রশ্ন, রুমালটা কোথায় বেড়ালে পরিণত হয়েছিল? উত্তর, সুকুমার রায় রচিত হযবরল গল্পে রুমালটি গাছতলায় ঘাসের ওপর বেড়াল হয়ে গেছিল। 5, শেষ পর্যন্ত বিড়াল কোথায় চলে গেল? উত্তর, শেষ পর্যন্ত বেড়ালটা ফ্যাঁচ ফ্যাঁচ করে হাসতে হাসতে লেজ খাড়া করে বাগানের বেড়া টপকে পালিয়ে গেল। 6, কাক ও বুড়ো দুজনে মিলে লেখকের বয়স ও ওজন কত অনুমান করেছিল? উত্তর, বয়স 37 বছর, ওজন 2.5 সের। 7, হযবরল গল্পটিতে কোন ঋতুর উল্লেখ আছে? উত্তর, গ্রীষ্ম ঋতুর উল্লেখ আছে। 8, 7 দুগুণে কত হয় উদ্ধৃত কথাটি কে বলেছিল? উত্তর, উদ্ধৃত কথাটি দাঁড়কাক বলেছিল। 9, কাক কী দিয়ে কিসের ওপর লিখে হিসাবটা করছিল? উত্তর, কাক খড়ি দিয়ে বুড়ো টাকের ওপর লিখে হিসাবটা করছিল। 10, তিব্বত যাওয়ার ঠিকানা কে ঠিক বলে দিতে পারে? উত্তর, তিব্বত যাওয়ার ঠিকানা গেছো দাদা ঠিক বলে দিতে পারে। 11, গাছ থেকে যে বুড়ো নেমেছিল তার চেহারা কেমন ছিল? উত্তর, বুড়ো ছিল লম্বায় 1.5 হাত, পা পর্যন্ত সবুজ রঙের দাড়ি আর মাথা ভরা টাক। 12 নাম্বার, কতদিন পার হলেও কাকের হিসাব করা হয়ে ওঠেনি? উত্তর, 19 দিন পার হলেও কাকের হিসাব করা হয়ে ওঠেনি। 13 নাম্বার, গল্পকথককে গরম লাগলে বিড়াল কোথায় যেতে বলেছে? উত্তর, গল্পকথককে গরম লাগলে বিড়াল কথককে তিব্বতে যেতে বলেছে। 14, গেছো দাদার সঙ্গে দেখা হওয়ার জো নেই কেন? উত্তর, গেছো দাদা এক জায়গায় থাকে না, বারবার জায়গা বদল করে বলে তার সঙ্গে দেখা হওয়ার জো নেই।
15, আমার কেমন রাগ ধরে গেল, কোন কথা শুনে লেখকের রাগ হয়েছিল? উত্তর, এই মনে করো চন্দ্রবিন্দু, এই মনে করো তিব্বত, এই ধরনের একই কথা বিড়াল বলতে থাকলে লেখকের রাগ হয়েছিল। 16, গেছো দাদা কী কাজে সাহায্য করে? উত্তর, কেউ কোথাও যেতে চাইলে তাকে রাস্তা বলে দেওয়া। 17, চশমা শব্দটি কীভাবে গঠিত হয়েছে? উত্তর, চন্দ্রবিন্দু চ, বিড়ালের তালব্য স, রুমালের মা। 18, গেছো দাদা কোথায় থাকে? উত্তর, গেছো দাদা গাছে থাকে। 19, গাছের ফোকর থেকে হঠাৎ কে বেরিয়ে এসেছিল? উত্তর, হঠাৎ গাছের ফোকর থেকে এক বুড়ো বেরিয়ে এসেছিল। 20, তাহলে তোমায় এখন কি বলে ডাকবো? বিড়াল কি উত্তর দিয়েছিল? উত্তর, বিড়ালও বলতে পারো, রুমালও বলতে পারো, চন্দ্রবিন্দুও বলতে পারো। 21, বিড়াল দেখতে কেমন ছিল? উত্তর, মোটাসোটা, লাল টকটকে। 22, লেখক সুকুমার রায় কোথায় ঘুমিয়েছিলেন? উত্তর, লেখক সুকুমার রায় গাছতলায় ঘুমিয়েছিলেন। 23, বসতেই কে যেন ভাঙা ভাঙা মোটা গলায় বলে উঠল, কে কি বলেছিল? উত্তর, একটা দাঁড়কাক লেখককে জিজ্ঞেস করেছিল 7 দুগুণে কত হয়? 24, এ তো হামেশাই হচ্ছে, হামেশাই কি হচ্ছে? উত্তর, একটা ডিম থেকে দিব্যি একটা প্যাকপ্যাকে হাঁস হামেশাই হচ্ছে। 25, আমি ভারী অপ্রস্তুত হয়ে গেলাম, কে কেন অপ্রস্তুত হয়ে গিয়েছিল? উত্তর, কথক অপ্রস্তুত হয়ে গিয়েছিলেন কারণ বিড়ালের চন্দ্রবিন্দুর হেঁয়ালি না বুঝতে পারার কারণে বিড়ালটা তার দিকে তাকিয়ে এক চোখ বুজে বিশ্রী ফ্যাচফেচে হাসি হাসছিল। 26, বিড়ালের মতে তিব্বতে যাওয়ার সিধে পথটি কী? উত্তর, বিড়ালের মতে তিব্বত যাওয়ার সোজা রাস্তাটি হলো কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট। এই পথে 1.25 ঘন্টার মতো সময় লাগবে। 27, গেছো দাদা কে, তিনি কোথায় থাকেন? উত্তর, রুমাল থেকে পরিণত হওয়া বিড়ালের একরকম দাদা। গেছো দাদা গাছে থাকে। 28, কিছুতেই দেখা হওয়ার জো নেই, কার সঙ্গে কেন দেখা হবার জো নেই? উত্তর, গেছো দাদার সঙ্গে দেখা হবার জো নেই, কেননা সে সবসময় এক জায়গায় থাকে না। 29, সে অনেক হাঙ্গামা, কোন হাঙ্গামার কথা এখানে বলা হয়েছে? উত্তর, গেছো দাদার সঙ্গে দেখা করার অনেক হাঙ্গামার কথা এখানে বলা হয়েছে। তো এটা ছিল তোমাদের সুকুমার রায় রচিত হযবরল গল্পটির প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলোকে খাতায় লিখে নিয়ে মুখস্থ করে নেবে। এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় এসে থাকে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।